আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে উপস্থিত হয়েছি এটি হচ্ছে আপনার চাকরি যদি হারিয়ে যায়, অর্থাৎ আপনি সৎ পথে আছেন তারপরেও চাকরিটা চলে গেছে অথবা চাকরি পাচ্ছেন না, তাহলে আপনাদের জন্য খুবই কার্যকরী পরীক্ষিত একটি আমল এবং একটি তদবির, এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে। যদি এরকম হয় যে আপনার খারাপ আচরণের কারণে বা আপনার দুর্নীতির কারণে চাকরি থেকে আপনি বঞ্চিত হয়েছেন, তাহলে কিছু করার নাই, এটার দ্বারা যে আপনি কামিয়াবি অর্জন করবেন নাও করতে পারেন। আর এমনিতে আপনি সব কিছু আপনার ঠিক আছে, কিন্তু আপনি সৎ পথে থাকাই আপনার হচ্ছে অপরাধ, এজন্যই আপনার চাকরি তুচ্ছ করা হয়েছে। তাইলে আপনি এই আমল করবেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। অবশ্যই আমল করার বেলায় আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস রাখবেন, ইয়াকিন রাখবেন আপনি যে আমল করতেছেন এই আমল দ্বারা আপনি উপকার পাবেন, আল্লাহ তাআলা আপনাকে উপকার দান করবেন, এরকম ইয়াকিন বিশ্বাস আল্লাহ তাআলার উপর দৃঢ় রাখবেন। দৃঢ় ইয়াকিন বিশ্বাস রেখে আপনি আমল করবেন, দেখবেন ওই আমল দ্বারা আপনি কামিয়াবি অর্জন করবেন। তো আমল যেটা সেটা হচ্ছে সূরা ইউসুফ। কোরআন শরীফের একশো চোদ্দটি সূরা রয়েছে, তো তার মধ্যে সূরা ইউসুফ একটি সূরা রয়েছে। ওই সূরাটা যদি আপনি পাঠ করেন প্রতিদিন মাত্র একবার পাঠ করলেই হবে। যদি আপনি পাঠ করেন তাহলে কি হবে, আপনার হারানো চাকরি ফিরে পাবেন। অর্থাৎ যে স্থানে আপনার চাকরি ছিল, যেখান থেকে আপনি চাকরিচ্যুত হয়েছেন, ওইখানেই আবার পুনরায় আপনার চাকরি জয়েন হবে ইনশাআল্লাহ। ঠিক আছে। এখন অনেকে বলতে পারেন যে এটা পারবেন না, হয়তো লম্বার কারণে পড়তে পারবেন না, অথবা এটা আপনি কোরআন শরীফ তখন পারেন না। তো তাদেরকে দুটো পরামর্শ, একটা হচ্ছে অবশ্যই তদবির আছে, তদবির করবেন, আর আসল যেটা সেটা হচ্ছে শেখার চেষ্টা করবেন। কারণ আল্লাহ তাআলার কালাম এটা যদি আপনি না শিখেন তাহলে এর চেয়ে কপাল পোড়া আর কি হতে পারে। সেটা ট্রাই করবেন, শিখার শিখবেন ইনশাআল্লাহ, আমল করবেন, উপকার পাবেন। আর যদি যারা এই একদমই পারবেন না তাদের জন্য রয়েছে একটা নকশা, আপনারা স্ক্রিনে দেখবেন, এটা হচ্ছে সূরা ইউসুফের নকশা। ঠিক আছে, ওই নকশাটা যদি আপনারা সাথে রাখেন তাহলেও ইনশাআল্লাহ আপনাদের চাকরি হবে। তো চাইলে আপনি যদি চান তাইলে এই দুটি আমল করতে পারেন, অর্থাৎ পাঠ করলেন সূরা ইউসুফ, আপনি পাঠ করলেন, নকশাও সাথে রাখলেন, দুটাই হবে, এতে ডাবল হবে। তাহলে ইনশাআল্লাহ আপনি অবশ্যই এটা থেকে ভালো কোনো কিছু ফল পাবেন, একদম যদি আপনার ঠিক ইয়াকিন থাকে তো আপনার ইয়াকিন অনুযায়ী আপনি ফল পাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, তো এটা আপনারা যে কোনো দিন আমল করতে পারবেন, কোনো সমস্যা নাই, যে কোনো দিন তদবির করতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে নকশাটি আপনারা যদি নিজেরা লেখেন তাহলে অজু সহকারে নকশাটি লিখবেন, আর এই নকশাটা আপনারা সবাই লিখতে পারবেন, যেহেতু এখানে আরবি বর্ণমালা নেই, আরবি কোনো শব্দ নেই, শুধু আরবি সংখ্যাগুলো রয়েছে, এগুলো আপনারা পারবেন, কোনো সমস্যা নেই, দেখে দেখে আপনারা লিখতে পারবেন। লাল কালির কলম দিয়ে লিখবেন, অজু অবস্থায় লিখবেন, অজু ছাড়া লিখলে কোনো ফলাফল পাবেন না। তারপরে এটা আপনি ডান হাতে অথবা গলায় বা কোমরে আপনি ব্যবহার করবেন তাবিজে ভরে। ঠিক আছে, তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।